ডুবে যাচ্ছে চীন, হু হু করে ডুবছে একের পর এক শহর। যে কোনো দিনই ঘরছাড়া হতে পারেন কোটি কোটি মানুষ। এমনটাই ভয়ঙ্কর অবস্থা ভারতের পার্শ্ববর্তী দেশের। মাটির নিচ থেকে অতিরিক্ত পরিমাণ জল শোষণ ও উঁচু উঁচু বাড়ি, শপিং মল কমপ্লেক্স তৈরি করার ফলেই বসে যাচ্ছে মাটি, যার ফলে শহরগুলি বসে যাচ্ছে। এভাবেই অধিকাংশ শহর ডুবে যাচ্ছে। সম্প্রতি জার্নাল সায়েন্সে প্রকাশিত একটি গবেষণাপত্রেই উল্লেখ করা হয়েছে যে বেজিং, তিয়ানজিনের মতো বড় বড় ও জনবহুল শহর ডুবে যাচ্ছে। আগে যেখানে প্রতি বছর 3 মিলিমিটার অবধি মাটি বসে যাচ্ছিল, সেখানেই চীনের 45% শহরতলি দ্রুত গতিতে ডুবে যাচ্ছে। 16% জমি বছরে 10 মিলিমিটার হারে ডুবে যাচ্ছে। গবেষণায় আরও দেখা গিয়েছে, 2015 সাল থেকে 2022 সালের মধ্যে চীনের যে শহরগুলিতে জনসংখ্যা 20 লক্ষেরও বেশি, সেই শহরগুলি দ্রুত হারে মাটিতে বসে যাচ্ছে। সাংহাই বিগত এক দশকে প্রায় 3 মিটার অবধি ডুবে গিয়েছে। বেজিংয়ের সাবওয়ে ও হাইওয়েগুলি প্রতি বছরে প্রায় 45 মিলিমিটার করে বসে গিয়েছে। যত উঁচু বিল্ডিং তৈরি হচ্ছে, ততই মাটির নিচে জমি বসে যাচ্ছে। আর এখানেই এই প্রশ্ন উঠছে যে চীনের পড়োশি দেশ ভারত, বর্তমানে ভারতেও প্রকট হয়ে উঠছে জল সংকট। বেঙ্গালুরু ইতিমধ্যেই শুকনো হয়ে গিয়েছে, মাটির নিচের জল শুকিয়ে গিয়েছে। ভারতেও যদি চীনের মতো অবস্থা হয়, তবে কলকাতা, দিল্লি, মুম্বইয়ের মতো বড় বড় শহরগুলোও ডুবে যেতে পারে বা মাটিতে বসে যেতে পারে। এই রকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।